আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বীর ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু এক হাজার চারশো বছর আগের ওয়াকফ, যা এখন পর্যন্ত চলমান।
বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই জায়গাটি যেটা দেখা যাচ্ছে, এই জায়গাটিকে বলা হয় বীর ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু এর কুয়া। এই যে বাগান দেখা যাচ্ছে এবং এই বাগানের মধ্যেই এখানে সেই কুয়াটি এখনও আছে। এখানে একটি কুয়া আছে যেটাকে বলা হয় ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু এর কুয়া। সেই সময় এখানে একটি কুয়া ছিল, যে কুয়াটি এখনও আছে এবং কুয়াতে পানি এখনও আছে যতটুকু আমি জানি। এই জায়গার এই কুয়াটি ওসমান বিন আল্লাহ আনহু সেই সময়ে তিনি বিশ হাজার দিরহাম রৌপ্য মুদ্রা, কোনো কোনো বর্ণনা আসছে তিনি এক লাখ দিরহাম দিয়ে কিনে নিয়ে মুসলিমদের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন, দান করে দিয়েছিলেন রাদিয়াল্লাহু আনহু। প্রেক্ষাপট ছিল এমন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মদিনায় আসেন, মদিনায় আসার পর তখন এখানে পানির সংকট ছিল এবং এই জায়গায় একটি কুয়া ছিল, নাম ছিল বীরে রোমা, রোমা কুয়া। এই কুয়ার মালিক পানি বিক্রি করত, এক মশক পানি এক দিরহামে বিক্রি করত এবং খুব মিষ্টি পানি কুয়া, সুস্বাদু পানি ছিল এই কুয়াটির পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন তখন এই কুয়া ছাড়া, যেটা বর্ণনা আসছে যে সেরকম সুন্দর পানযোগ্য কোনো কুয়া আর ছিল না পান করার পানি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করলেন, মান ইয়াশতারি বীরা রোমা, যে ব্যক্তি বীরে রোমাকে ক্রয় করবে, ফায়াজ আলু দালওয়াহু ফিহা মা দিলা ইল মুসলিমিনা, এবং এই কুয়া থেকে যে পরিমাণ বালতি পানি উঠানো হবে তার বালতির সাথে, অর্থাৎ তারও একটা অংশ এই কুয়াতে থাকবে। বিখৈরিল্লাহু মিনহা ফিল জান্নাহ, তাহলে তাকে জান্নাতে এর চাইতে উত্তম কিছু তাকে দেওয়া হবে। তখন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি ধনী মানুষ ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক সম্পদ দিয়েছিলেন এবং তাকে আল্লাহ রাস্তায় খরচ করার মন মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছিলেন। আমরা জানি তিনি অত্যন্ত দানবীর ছিলেন, বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময় তিনি অনেক দান করেছেন রাদিয়াল্লাহু আনহু। জাইশুল উসরা যেটাকে বলা হয়, তিনি সেই যুদ্ধে অনেক দান করেছিলেন।
মোটা অঙ্কের টাকা দান করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দান করা দিনার এবং দিরহামগুলি তিনি মেঝেতে ঢেলে সেগুলি তিনি নড়াচড়া করতেছিলেন এবং তিনি মেঝেতে ঢেলে সেগুলি নড়াচড়া করতেছিলেন, হাত দিয়ে উল্টাপাল্টা করতেছিলেন, উলটপালট করতেছিলেন এবং বলতেছিলেন, মা দররা ইবনা আফফানা বাদা হাজাল ইয়াউম, আজকের দিনের পর আফফানের ছেলেকে আর কোনো আমলই ক্ষতি করতে পারবে না। অর্থাৎ আজকের দিনের পর থেকে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু যেই আমলই করুক না কেন, কোনো আমলই তার কোনো ক্ষতি হবে না। অর্থাৎ এত পরিমাণ দান করেছিলেন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে এত খুশি হলেন, তার জন্য এভাবে তিনি কথা বললেন যে রসুল সাল্লাম বললেন যে আজকের দিনের পর থেকে ওসমান যে আমলই করুক না কেন কোনো আমলই তার কোনো ক্ষতি করবে না। আর আমরা জানি ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়ের জামাই ছিলেন এবং তৃতীয় খলিফা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে রোকাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি যখন মৃত্যুবরণ করলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে আবার তার আরেকটি মেয়ে উম্মু কুলসুম রাদিয়াল্লাহু আনহা তার সাথে তাকে বিবাহ দিলেন। উম্মে কুলসুম তিনিও যখন মারা গেলেন তিনি বলেছিলেন, যদি আমার বিবাহ দেওয়ার মতো কোনো মেয়ে থাকতো তাহলে তাকেও তোমার সাথে বিবাহ দিতাম। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি এত মর্যাদাবান সাহাবী ছিলেন রাদিয়াল্লাহু আনহু, এমনকি তার অনেক মর্যাদা বর্ণিত হয়েছে। তার মধ্যে একটি মর্যাদা, তাকে দেখে ফেরেশতারা লজ্জাবোধ করতেন। একটি হাদিসে আসছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তার গায়ের চাদরটি পড়ে গিয়েছিল। তখন তার শ্বশুর আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে আসলেন। তখনও তিনি যে অবস্থায় ছিলেন সেই অবস্থায় ছিলেন। এরপর সেখানে আসলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ছিলেন ঠিক সেভাবে ছিলেন, তিনি গায়ের চাদরটি গায়ে উঠাননি। এরপর ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু যখন সেখানে আসলেন তখন সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে গায়ের চাদরটি ভালো করে জড়িয়ে নিলেন। তখন তাকে বলা হয়, রাসূল আল্লাহ, আবু বকর আসলো আপনি ওইভাবেই ছিলেন, উমর আসলো আপনি ওইভাবেই ছিলেন, যখন ওসমান রাদিয়াল্লাহু আনহুম তিনি আসলেন তখন আপনি গায়ে চাদরটি ভাবে জড়িয়ে নিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আস্তাহয়ি মিন রাজুলিন তাস্তাহয়ি মিনহুল মালাইকা, আমি কি তাকে দেখে লজ্জাবোধ করব না যাকে দেখে স্বয়ং ফেরেশতারা লজ্জাবোধ করে? ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি এতটা জালিলুল কদর, এতটা মর্যাদাবান সাহাবী ছিলেন রাদিয়াল্লাহু আনহু।
এই জায়গাতে সেই ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তার অনেক আরও অবদান রয়েছে, তিনি ইসলামের ক্ষেত্রে অনেক অবদান রেখেছেন রাদিয়াল্লাহু আনহু। এখানকার যে কুয়াটি বীর ওসমান বলা হয়, ওসমান রাদিয়াল্লাহু আনহু এর কুয়া বলা হয়। এই কুয়াটিতে সেই সময় আমরা আমি বলেছি যে কুয়ার মালিক পানি বিক্রি করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উৎসাহিত করলেন যে ব্যক্তি বীরে রোমাকে ক্রয় করবে, ক্রয় করে এইটি এই কুয়াটি মুসলিমদের জন্য ওয়াকফ করে দিবে, তখন ওয়াকফ করে দিবে, তাহলে সেখান থেকে যে পরিমাণ বালতি পানি মুসলিমরা উঠাবে এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু তারও একটা অংশ এই কুয়ার মধ্যে থাকবে, এর বিনিময়ে জান্নাতে তাকে তার চেয়ে উত্তম কিছু তাকে দেওয়া হবে। তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি কুয়ার মালিকের কাছে প্রস্তাব করলেন কুয়াটি বিক্রি করে দেওয়ার জন্য। তখন কুয়ার মালিক শেষ পর্যন্ত রাজি হলো কুয়াটি বিক্রি করতে। কোনো কোনো বর্ণনা আসছে যে অর্ধেক বিক্রি করতে রাজি হলো। অর্ধেক কীভাবে বিক্রি করবে? একদিন ওসমান রাদিয়াল্লাহু আনহু পানি তুলতে পারবে, আর একদিন কুয়ার মালিক পানি তুলতে পারবে। এই শর্তে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু কোনো কোনো বর্ণনা আসছে তিনি বারো হাজার দিরহাম দিয়ে তিনি কুয়াটি তার কাছ থেকে কিনে নিলেন এবং কিনে নিয়ে তিনি পানি সম্পূর্ণ ফ্রি করে দিলেন। তখন মানুষেরা দুই দিনের পানি ধরে নিত, যাতে করে পরের দিন আর কুয়ার মূল মালিকের কাছ থেকে পানি কিনে নিতে না হয়। তখন কুয়ার মালিক দেখলো যে তার কাছ থেকে পানি কেউ কিনে নেয় না। তখন কুয়ার মালিক বলল, ওসমান আফসাত্তা আলাইয়া রকিয়াতি ইয়ানি বিইরি, ওসমান তুমি আমার কুয়াটাকে ধ্বংস করে দিলে। আমরা যদি বলি কমার্শিয়াল ভাষায় যে ওসমান তুমি আমার ব্যবসায় লালবাতি জ্বালিয়ে দিলে। তখন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি কুয়ার মালিকের কাছে প্রস্তাব করলেন পুরাটি বিক্রি করে দেওয়ার জন্য। তখন আরও আট হাজার দিরহাম দিয়ে বাকি অর্ধেক ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি কিনে নিলেন। কিনে নিয়ে পুরা কুয়াটি মুসলিমদের জন্য ওয়াকফ করে দিলেন রাদিয়াল্লাহু আনহু। মিষ্টি পানির কুয়া ছিল এই জায়গাতে, মানুষ ফ্রিতে পানি ব্যবহার করতে পারত। এই কুয়ার পানি বীর রোমা, যেটাকে বলা হয় রোমা কুয়া। এই বাগানের মধ্যে সেই কুয়াটি এখনও আছে, দূর থেকে ঘেরাও করে দেওয়া আছে, ভিতরে প্রবেশ করা যায় না। এটি সৌদি আরবের ওয়াকফ মন্ত্রণালয় যতটুকু জানি এটি নিয়ন্ত্রণ করে। বিশাল বড় বাউন্ডারি, বিশাল বড় বাগান, এর মধ্যেই সেই কুয়াটি আছে। এখানে খেজুর বাগান দেখা যাচ্ছে, ছোট ছোট গাছ খেজুর ধরে আছে। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি সেই সময়ে বিশ হাজার রৌপ্য মুদ্রা, চারটিখানি কথা নয়, কোনো বর্ণনা আসছে এক লাখ দিরহাম, এক লাখ রৌপ্য মুদ্রা দিয়ে তিনি এই কুয়াটি কিনে নিয়ে দান করে দিয়েছিলেন রাদিয়াল্লাহু আনহু। অথচ অথচ সেই ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি যখন শাহাদত বরণ করেন, তার আগে গাদ্দারেরা তাকে যখন তার বাড়ি ঘেরাও করে রেখেছিল দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত, দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত তার বাড়ি ঘেরাও করে রেখেছিল। তাকে কোনো পানি পান করতে দেওয়া হয়নি, কোনো খাবার বাহির থেকে তার বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি, এতটাই কষ্ট তারা তাকে দিয়েছিল। তখন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বলেছিলেন যে আলা তা আলামুন, তোমরা কি জানো না, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদিমাল মাদিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে আসলেন, লাইসা বিহা মাউন ইস্তাআযাবু গায়রু বি'রে রোমা, তখন মদিনায় বীরে রোমা ছাড়া কোনো পানি ছিল না, মিষ্টি পানির কোনো কুয়া ছিল না। ফাকল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ইয়াশতারি বিরা রোমা ফায়াজআলু দালওয়াহু মা'a দিলাইল মুসলিমিনা ফিহা, এবং যে ব্যক্তি বীরে রোমাকে ক্রয় করবে, ক্রয় করে মুসলিমদের জন্য ওয়াকফ করে দিবে, তাহলে এর বিনিময়ে জান্নাতে তাকে তার চেয়ে উত্তম কিছু তাকে দেওয়া হবে। অর্থাৎ যে ব্যক্তি বীরে রোমাকে ক্রয় করবে, করে মুসলিমদের জন্য ওয়াকফ করে দিবে, সে নিজেও সেখান থেকে যে পরিমাণ বালতি পানি উঠাবে, মুসলিম সেখান থেকে যে পরিমাণ বালতি পানি উঠাবে, তার চেয়ে উত্তম কিছু তাকে জান্নাত দেওয়া হবে। ফাস্তারাইতু মিন সুলবি মালি, আমি ওসমান একেবারে নিজের অর্থ দিয়ে আমি এটা ক্রয় করেছিলাম এবং ক্রয় করেছি। ওয়াজাআলতু দালবি ফিহা মা দিলাইল মুসলিমিন, এবং আমি এই কুয়ার পানির সাথে, কুয়ার পানি থেকে, কুয়ার পানি যে বালতিতে উঠানো হয়, আমার বালতির সাথে মুসলিমদের বালতির ব্যবস্থা আমি করেছিলাম, অর্থাৎ পানি তোলার ব্যবস্থা আমি করেছিলাম, অর্থাৎ কুয়াটি কিনে নিয়ে আমি পুরোটি দান করে দিয়েছিলাম। এখন তোমরা এই কুয়ার পানি আমাকে পান করতে দিচ্ছ না, এমনকি যদি আমি সাগরের পানি পান করতে চাই তাও তোমরা আমাকে পান করতে দিবে না। অর্থাৎ তাকে কোনো পানি পান করতে দেওয়া হয়নি রাদিয়াল্লাহু আনহু। এমনকি তিনি তাদেরকে স্মরণ করে দিয়েছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি হাদিসে আসছে, একটি বর্ণনা আসছে মক্কার কথা, একটি বর্ণনা আসছে মদিনার কথা। সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুম, তারা তিনজন রাসূলের সাথে উহুদের উপরে ছিলেন। ফাহতাজ্জা বিহিম, তখন উহুদ পাহাড় নড়াচড়া করতেছিল, কাঁপাকাঁপি করতেছিল। ফাদারাবাহু বিরিজলিহি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদকে পা দিয়ে জোরে আঘাত করেন এবং বলেন, উসবুত উহুদ, উহুদ তুমি থামো, তুমি স্থির হও। ইন্নামা আলাইকা নাবিয়ুন, কেননা তোমার উপরে উঠেছে একজন নবী, ও সিদ্দিক, একজন সিদ্দিক, ও শাহিদান, এবং দুইজন শহীদ। অর্থাৎ উহুদ তুমি স্থির হও, তুমি কাঁপাকাঁপি করো না, কেননা তোমার পিঠে উঠে আসে একজন নবী, একজন সিদ্দিক, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এবং দুইজন শহীদ, উমর এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুমা। তারা দুইজন শহীদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ভবিষ্যৎবাণী করেছিলেন এবং বলেছিলেন যে রসুল এটা বলেননি, তখন তারা বলেন যে হ্যাঁ এটা বলেছেন। এবং এই কুয়ার কথা তিনি তাদেরকে স্মরণ করে দিয়েছেন যে তোমরা জানো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি বীরে রোমার কথা বলেছে, এর পানি ওয়াকফ করে দেয় মুসলিমদের জন্য, তার জন্য জান্নাতে তার চাইতে উত্তম কিছু হবে। তখন বলে আল্লাহ কলু আল্লাহুম্মা নাম, তখন তারা বলে যে হ্যাঁ এটা সত্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শাহিদু লি ও রব্বিল কাবা আন্নি শাহিদ।
ওসমান রাদিয়াল্লাহু আনহু আরও কিছু কথা তখন বলেছিলেন এবং তিনি বলে বলেছিলেন যে
তারা সাক্ষী দিল, কাবার রবের কসম আমি শহীদ। কথাটি তিনি তিনবার বলেছিলেন।
গাদ্দারদের কোনোভাবে মন গলেনি, তারা কোনোভাবে তাকে ছেড়ে দেয়নি। যিনি সেই সময় বিশ হাজার দিরহাম দিয়ে বিশ হাজার দিরহাম দিয়ে বা এক লক্ষ দিরহাম দিয়ে রৌপ্য মুদ্রা দিয়ে যিনি এখানে একটি কুয়া কিনে নিয়ে মুসলিমদের জন্য পানির ব্যবস্থা করলেন, যে সময়ে পানি পান করার আরও কোনো ব্যবস্থা ছিল না, মিষ্টি পানি কোনো কুয়া ছিল না, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে মিষ্টি পানি বা পান করার মতো এমন কোনো পানি ছিল না বীরে রোমা ছাড়া। সেই কুয়াটি তিনি এত টাকা দিয়ে কিনে দান করে কিনে মুসলিমদের জন্য ওয়াকফ করে দিলেন। সেই ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুকে সেই গাদ্দারেরা, সেই মুনাফিকরা, সেই খারেজিরা, সেই বর্বরেরা তাকে পর্যন্ত পানি পান করতে দেয়নি রাদিয়াল্লাহু আনহু। তিনি পিপাসার্ত অবস্থায় এভাবে তিনি তার শেষ সময়টি তিনি পার করেছিলেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী অনুযায়ী শাহাদত বরণ করেছেন রাদিয়াল্লাহু আনহু।
সৌদি আরবের কৃষি মন্ত্রণালয় তেরোশো বাহাত্তর হিজরিতে এই কুয়া এবং বাগানটি ইসলাম বিষয়ক মন্ত্রণালয়ের কাছ থেকে ভাড়া নেয়, যাতে করে এর উপকার এবং কার্যকারিতা চলমান থাকে এবং মানুষ এখান থেকে উপকৃত হয়।
এই জায়গায় সেই কুয়াটি আছে, যে জায়গাটি আপনাদেরকে দেখালাম, বি'রে উছমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু। আর এই অঞ্চলটিকে বলা হয় হাইয়ু বি'রে উছমান, বি'রে উছমান এলাকা। এই জায়গাটি মসজিদ নববী থেকে প্রায় ছয় কিলোমিটার, ছয় থেকে সাত কিলোমিটার দক্ষিণ উত্তর পশ্চিমে হবে এই জায়গাটি। এখানে আরেকটি কথা বলা প্রয়োজন মনে করছি। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু এখানে যে অনুদান রেখেছিলেন, যে ভূমিকা রেখেছিলেন, এত টাকা দিয়ে তিনি এই কুয়াটি বা কূপটি কিনে নিয়ে দান করে দিয়েছিলেন। যুগ যুগ ধরে, শত শত বছর ধরে এই কুয়ার পানি ব্যবহার হয়ে আসছে। যদিও এখন আপাতত বন্ধ আছে, এখানে কিছু প্রকল্পের কাজ চলছে, বন্ধ রাখা আছে, এই জন্য আপাতত পানি এখান থেকে নেওয়া বা উঠানো বন্ধ আছে। হয়তো অচিরেই প্রকল্প শেষ হলে খুলে দেওয়া হবে এবং কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত এই কুয়ার পানি ব্যবহার হবে, নিঃসন্দেহে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর জন্য এটা সাদাকায়ে জারিয়া হিসেবে তিনি নেকি বা সওয়াব পেতে থাকবেন ইনশাআল্লাহ। সেই সাথে আরেকটি বিষয়, সেটি হলো যে মদিনায় মসজিদে নববীর পাশে সেন্টার পয়েন্টে ফুন্দুক ওয়াকফি ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু এর ওয়াকফ নামক হোটেল আছে।
অনেকে মনে করেন যে সেই যুগ থেকেই বা এখন পর্যন্ত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর নামে একটা অ্যাকাউন্ট আছে ব্যাংকে এবং সেই সাদাকায়ে জারিয়া সেই ব্যাংক সচল, সেই অ্যাকাউন্ট সচল আছে, বা তার নামে একটা অ্যাকাউন্ট আছে ব্যাংকে যেখান থেকে ভালো ভালো কিছু কাজ করা হয়, দিনই কাজ করা হয়। আসলে এটা ঠিক যে তার নামে যেমন হোটেল যেমন আছে ওখানে মসজিদ নববীর পাশে বিশাল হোটেল, স্টার মানের হোটেল সেখানে আছে, আরও কিছু প্রপার্টি আছে তার নামে। এগুলি হলো তার রেখে যাওয়া নয়, কিছু মানুষ দানশীল মানুষ, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু যেমন দানশীল মানুষ ছিলেন তেমনি তার কিছু মানুষ দানশীল মানুষ তারাও কিছু মোটা অঙ্কের টাকা দান করেছেন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর নামে, এবং এই হোটেল বা এই সব কিছু তার নামে তারা বরাদ্দ দিয়েছেন যে এগুলি ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর জন্য সাদাকে জারিয়া স্বরূপ হবে। তার রেখে যাওয়া প্রপার্টি এগুলি নয়, এগুলি মানুষের ব্যক্তিগত কিছু মানুষ এটা করেছেন এবং সেটাই চলে আসছে। তো অনেকে মনে করে এটা ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি যেটা রেখে গেছেন সেই সিলসিলায় চলে আসছে এবং সেটারই ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং সেখান থেকে যা আয় হয় সেগুলো দিনই কাজে ভালো কাজে ব্যয় করা হয়। না, তার সাথে এই যে অ্যাকাউন্ট এবং এই যে হোটেল বা আর প্রপার্টি থেকে যে আয় আসে এগুলোর সাথে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর কোনো সম্পর্ক নেই। এগুলি পরবর্তীতে বিভিন্ন জন দানশীল বান্দারা তার নামে এগুলি দান করেছেন, এতটুকুই জানা যায়, আল্লাহ ভালো জানেন। আজ এ পর্যন্তই। আমরা যে আলোচনা করেছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করেন। পরিশেষে আপনাদের সবাইকেই আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ জানিয়ে কথা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।